গত বছর অক্টোবরে এসিএল ইনজুরিতে পড়ার পর দীর্ঘ এক বছর মাঠের বাইরে কাটাতে হয়েছে নেইমারকে। এরপর চলতি বছর অক্টোবরে al হেলালের জার্সিতে মাঠে ফিরলেও এই প্রত্যাবর্তন টিকেছে মাত্র দুই ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ফের চোট পেয়ে মাঠের বাইরে চলে যান এই বত্রিশ বছর বয়সী। ইনজুরি জর্জরিত ক্যারিয়ার নিয়ে অবশ্য হতাশ হচ্ছেন না neymer, আরও একবার মাঠে ফিরতে নিজেকে প্রস্তুত করছেন তিনি। ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায় ব্রাজিলিয়ান সুপারস্টার neymer। এই ব্রাজিলিয়ান সুপারস্টার এক বার্তায় কাজে ফেরার কথা জানিয়েছেন, কারণ এই বত্রিশ বছর বয়সী আরও একবার চোট থেকে সেরে ওঠার জন্য কাজ করে যাচ্ছেন। দুই হাজার তেইশ সালে সৌদি প্রো লিগের দল al হিলালে যোগ দেওয়ার পর সেভাবে আর মাঠে নামতেই পারেননি neymer। এই দক্ষিণ আমেরিকান ফিটনেস ইস্যুতে ক্লাবটিকে হতাশ করেছেন। এই দীর্ঘ সময়ে মাত্র সাতটি ম্যাচ খেলে একটি গোল করেছেন neymer। আগামী বছর জুনে al হিলালের সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হবে, তবে উভয় পক্ষ চাইলেই আরও এক বছরের জন্য চুক্তি করার সুযোগ আছে। দুই হাজার ছাব্বিশ সালে ব্রাজিলের হয়ে বিশ্বকাপে অংশ নেয়ার আগে আগামী বছর সৌদি ক্লাবটির হয়ে ফিফার ক্লাব বিশ্বকাপে খেলতে আগ্রহী neymer। কিন্তু নেইমারের ভবিষ্যৎ তার নিজের হাতেই নেই। গুঞ্জন আছে এই শীতেই দলবদলেই বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকার সঙ্গে চুক্তি শেষ করতে চায় al helal. তার জায়গায় আরও একজন বিদেশি বড় তারকা দলে ফেরাতে চায় তারা। গণমাধ্যমের খবর অনুযায়ী আল নাসর থেকে ক্রিস্টিয়ানো ronaldo কে দলে ফেরাতে চায় al helal. তবে neymer সেসব গুঞ্জনে কান দিচ্ছেন না। মধ্যপ্রাচ্যের ক্লাবটি যে প্রত্যাশা নিয়ে তাকে দলে ফিরিয়েছে, তাদের ভরসার মূল্য দিতে চান তিনি। এই মুহূর্তে ইনজুরি থেকে সেরে উঠতে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। এরই মধ্যে হালকা অনুশীলনও শুরু করেছেন neymer। আর অনুশীলনে ফেরার খবরটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত সমর্থকদের সঙ্গে ভাগাভাগি করেছেন তিনি। neymer অতি দ্রুত তার আগের রূপে ফিরে আসুক, এটাই সবার কাম্য। দর্শক, আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।